Hi guys, welcome back to my channel. আমি অজয়। এই ভিডিওতে আমি নেপাল ভ্রমণের সমস্ত তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব এবং তার সঙ্গে শেয়ার করব আমার নেপাল ভ্রমণের অভিজ্ঞতা। নেপাল কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি দেখবেন এবং নেপালে যেতে আমাদের ভারতীয়দের কি ডকুমেন্টসের প্রয়োজন হয় সমস্ত কিছু শেয়ার করব। তাই অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন যাতে কোনো কিছু মিস না হয়। এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দেবেন যাতে পরবর্তী সময় আমি কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। নেপাল ভারতের উপরে থাকা খুব সুন্দর একটি পাহাড়ি দেশ। এটি সাউথ এশিয়ার মধ্যে পড়ে। এখানকার রাজধানী কাঠমান্ডু। আর এখানে যে কারেন্সি চলে সেটি হলো নেপালি টাকা। আর এই ভারতীয় এক টাকায় নেপালে এক টাকা ষাট পয়সা, মানে একশো টাকায় একশো ষাট টাকা। নেপালের লোকেরা সাধারণত নেপালি ভাষায় কথা বলে থাকে, কিন্তু সেখানে খুব বেশি পরিমাণে হিন্দি ও ইংরেজিরও প্রচলন রয়েছে। নেপালে আশি শতাংশ মানুষ হিন্দু ধর্মের লোক, তাই নেপালে গেলে প্রচুর পরিমাণে মন্দির দেখতে পাবেন। কাঠমান্ডুর ফেমাস মন্দির হলো পশুপতিনাথ মন্দির। সেখানকার মন্দিরের সৌন্দর্য সত্যি মন ভোলানোর। কলকাতা থেকে কাঠমান্ডু যাওয়ার সহজ উপায় হলো হাওড়া থেকে রক্সাল যাওয়া, রক্সাল থেকে বীরগঞ্জ। রক্সাল থেকে বীরগঞ্জের দূরত্ব দেড় থেকে দু কিলোমিটার মতন। রক্সাল থেকে বীরগঞ্জ পৌঁছানোর পর বীরগঞ্জে আপনারা সুমো গাড়ি এবং বাসও পেয়ে যাবেন। সুমো গাড়ির ভাড়া পড়বে ছশো থেকে সাতশো টাকা মতন নেপালি কারেন্সিতে এবং বাসের ভাড়া পড়বে চারশো থেকে পাঁচশো টাকা মতন নেপালি কারেন্সিতে। রক্সাল বর্ডার দিয়ে কাঠমান্ডু পৌঁছতে সময় লাগে সাত থেকে সাড়ে সাত ঘন্টা মতন। ডিস্টেন্স একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। নেপালে যাওয়ার আরও কিছু বর্ডার রয়েছে, যেমন উত্তরবঙ্গ হয়ে গেলে আপনাকে কাকরবিতা বর্ডার থেকে যেতে হবে। কাকরবিতা থেকে কাঠমান্ডুর ডিস্টেন্স প্রায় সাড়ে চারশো কিলোমিটারেরও বেশি। আর কলকাতা থেকে কাঠমান্ডু যাওয়ার জন্য সবথেকে সেরা উপায় রক্সাল বর্ডার থেকে যাওয়া। কাঠমান্ডু শহরের থামেল রোডের কাছে প্রচুর হোস্টেল এবং হোটেল রয়েছে। যারা আমার মতন ব্যাকপ্যাকার সিঙ্গেল সোলো ট্রাভেল করেন তাদের জন্য হোস্টেল বেস্ট। যারা ফ্যামিলি নিয়ে যেতে চান তাদের জন্য ভালো হোটেল রয়েছে থামেল রোডের কাছে। থামেল রোডে গেলে মনে রাখবেন ওটি একটি রেড লাইট এরিয়া, তাই ওখানে ঘুরলে একটু সাবধানে খেয়াল রেখে ঘুরবেন, কারণ অচেনা অজানা লোক আপনাকে এসে হয়তো ডিস্টার্ব করতে পারে। সেখানে নাইট লাইফও খুব সুন্দর। থামেল রোডে বার রয়েছে, ওখানকার ফেমাস বার হচ্ছে এলওডি। রক্সাল বর্ডার থেকে কাঠমান্ডু পৌঁছতে পৌঁছতে আমার সময় হয়ে গেছিলো প্রায় রাত্রি সাড়ে দশটা মতন। তখন আর কোথাও যাওয়ার উপায় ছিল না, তাই আমি ডাইরেক্ট আমার হোস্টেলে চলে গেছিলাম। পরের দিন সকালবেলা ব্রেকফাস্ট করে আমি বেরিয়ে পড়েছিলাম দরবার স্কোয়ার দেখতে। দরবার স্কোয়ারে একটি মন্দির, যেটি একটা সুন্দর লেক, পাহাড়ের ওপর থেকে প্যারাগ্লাইডিং চড়ে নিচে লেকের পাশে ওরা ল্যান্ড করে।
অসাধারণ লাগে। আপনারা চাইলে সেই অ্যাডভেঞ্চারটাও নিতে পারেন। প্যারাগ্লাইডিংয়ের জন্য আপনার খরচ পড়বে দু হাজার থেকে আড়াই হাজার টাকার মতো নেপালি কারেন্সিতে। পোখারার বিখ্যাত হলো ডিজনিল্যান্ড, যেটি সারা বছরই খোলা থাকে। ডিজনিল্যান্ড মানে আমাদের এখানকার মেলার মতোই বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য অনেক রকম গেমিংস রয়েছে ওখানে। সেখানেও খুব ভালো লাগবে আপনাদের নাইট লাইফটা। এবং ওখানে সন্ধেবেলায় লেকের পাশে লেক সাইডে দোকানগুলিতে সি ফুড বিক্রি হয়, মাছ বা মাংস ওরা কাবাব করে দেয়, সেই খাবারেরও আনন্দ নিতে পারেন। এছাড়াও রয়েছে পোখারার বিখ্যাত কেভ মহেন্দ্র কেভ, সেই কেভও আপনারা দেখে আসতে পারেন। এবং পোখারা লেকের পাশে পাহাড়ের ওপরে রয়েছে ওয়ার্ল্ড পিস প্যাগোডা, যেটিতে যাওয়ার জন্য আপনাকে আলাদা করে বোট রিজার্ভ করতে হবে এবং আপনি বোট আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে, সেখানে ট্রেক করে আপনাকে পাহাড়ের উপর উঠে ওয়ার্ল্ড পিস প্যাগোডা দেখে আসতে হবে। যতক্ষণ না আপনি ওপর থেকে নিচে আসছেন ততক্ষণ বোট আপনার জন্য নিচে অপেক্ষা করবে। সেটাও আপনার অসাধারণ একটা অভিজ্ঞতা, সেটা আপনারা দেখে আসতে পারেন। আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। পোখারার মেন যেটি আমার সবথেকে বেশি ভালো লেগেছিল সেটি হচ্ছে পোখারার নাইট লাইফ। পোখারায় বেশ কিছু বার এবং নাইট ক্লাব রয়েছে যেটির মজা আপনাকে মন কেড়ে নেবে। সেখানে সেই রাতই শুরু হয় দশটার পর থেকে। দশটার পর আপনি যখন যাবেন পোখারা নাইট ক্লাবগুলিতে, তার আনন্দ একদমই অন্যরকম, একটা অন্যরকম জগৎ। সেই নাইট ক্লাবগুলির মধ্যে কিছু কিছু ক্লাব আছে, সেগুলোতে আপনাকে পাস নিতে হয়, তার জন্য আপনাকে পেমেন্ট করে পাস নিয়ে আপনাকে ক্লাবগুলোতে ঢুকতে হবে। আমি দুখানা ক্লাবে গেছিলাম। প্রথমটাতে আমার পয়সা লাগেনি, ফ্রি ছিল ওটা। সেকেন্ডটাতে আমার হাজার টাকা লেগেছিলো এন্ট্রি ফি।
নেপালে যেতে কী কী ডকুমেন্টসের প্রয়োজন হয় সেটা এবার বলি। নেপাল যেহেতু ভারতের এক প্রতিবেশী দেশ, তাই নেপালে যেতে পাসপোর্টের দরকার পড়ে না। ভারতীয়দের ভোটার কার্ড অথবা আধার কার্ড এবং পাসপোর্ট সাইজ ছবি হলেই নেপালে প্রবেশ করা যায়। কিন্তু আমি যখন গেছিলাম তখন আমার কোনো কিছুই দেখেনি। তবুও আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই এই এই দুটো জিনিস মনে করে নিয়ে যাবেন, ভোটার কার্ড, আধার কার্ড এবং পাসপোর্ট সাইজের ছবি, কারণ ওখানে সিম কিনতে গেলেও আপনাদের ছবির প্রয়োজন হবে। এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।